আসসালামু আলাইকুম। আজকে সহজ রেসিপিতে থাকছে ক্রিস্পি আলুর বল। বাড়িতে থাকা কমন উপকরণ দিয়েই এই ইউনিক আলুর বলগুলো বানানো যায়, কিন্তু এর টেস্টটা এত সুস্বাদু হয় যে খেতে দিলে বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো হয়েছে এটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন কিভাবে বানাবেন পারফেক্ট এই সুস্বাদু রেসিপিটা। আলুর বল বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 4টা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলু ভালোভাবে ম্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ করে চিলি ফ্লেক্স ও চাট মশলা। এইবার আলুর সাথে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি 4টা আলু দিয়ে এই নাস্তাটা করেছি, আপনারা চাইলে 2টা বা তার বেশি দিয়েও করতে পারেন, তবে প্রসেসটা কিন্তু সেমই থাকবে। আলুগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার সামান্য আলুর পুর নিয়ে এইরকম ছোট বলের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে সব আলুর পুর দিয়েই বলের মতো করে শেপ দিয়ে নিব। সবগুলো পুর দিয়েই বলের মতো করে শেপ করে নিয়েছি। এইটাকে একপাশে রেখে একটা বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি ও সামান্য ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ করে মরিচ, হলুদ ও জিরা গুঁড়া। আর আলুর বলগুলোকে ক্রিস্পি করার জন্য এখানে 2 টেবিল চামচ করে চালের আটা ও ময়দা একসাথে মিক্স করে অ্যাড করেছি। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি কোনো পানি ইউজ করব না, পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই এই মিক্সারটা পারফেক্ট হয়ে যাবে। এই মিক্সারটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা একটা করে আলুর পুর নিয়ে এর চারিদিকে পেঁয়াজের মিশ্রণটা লাগিয়ে নিলেই একটা বল তৈরি হয়ে যাবে। এই নাস্তাটা তৈরি করা খুবই ইজি। আমি আর একটা আলুর বল তৈরি করে দেখাচ্ছি। আজকে সব আলুর বলগুলো আমি একইভাবেই তৈরি করেছি। এবার ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল মিডিয়াম গরম করে নিয়ে আলুর বলগুলো দিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে 3-4 মিনিট ভেজে নিলেই আলুর এই বলগুলো তৈরি হয়ে যাবে। চারিদিকে যেন একই রকম কালার আসে তাই একটা চামচ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। 3-4 মিনিট একইভাবে ভেজে নিয়েছি আর আলুর বলগুলো একদম রেডি হয়ে গেছে। একটা স্ট্রেটনারের সাহায্যে তেল ঝরিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি ক্রিস্পি আলুর বল। সসের সাথে এই বলগুলো খেতে খুবই মজা লাগে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর কেমন হলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।